আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির, এটা আটষট্টি নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির আটষট্টি নম্বর ওয়ার্ড। এটা এটা পশ্চিম ট্যাংরা, হ্যাঁ পশ্চিম ট্যাংরা, ক্যানেল পার, ক্যানেল পাড়া বলে, এটা ক্যানেল পাড়া বলে।
কেলান পারবো
দুই কাঠার মধ্যে এক দুই তিন চারতলা বিল্ডিং, দুই কাঠার মধ্যে চারতলা বিল্ডিং, সিটি পাইলিং করা, সাততলা ফাউন্ডেশন, সিটি পাইলিং করা, সাততলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। ঠিক আছে, চমৎকার একটা বাড়ি স্থাপনা, সিটি পাইলিং করা, সাততলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, রানিং ভাড়া আছে। ঠিক আছে, এদিকে ভাড়ার চাহিদা খুবই বেশি এবং এটার ফ্লোরও খুব উঁচা আছে। ঠিক আছে, ফ্লোরও উঁচা আছে। এটার ভবিষ্যতে এদিক দিয়ে একটা রাস্তা হবে, এদিক দিয়ে একটা বারো ফিটের রাস্তা হবে, এদিক দিয়ে একটা বারো ফিটের রাস্তা হবে, এদিক দিয়ে গিয়া সামনে যাবে, উত্তরের দিকে একটা রাস্তা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রাস্তা যাবে আমার বলছি। ঠিক আছে, এটাও একটা রাস্তা, এটাও একটা রাস্তা।
তিনটা
জয়দর গাজী মালিক জানবন। ফ্লোর অনেক ওচা আছে, ঠিক আছে, ফ্লোর অনেক ওচা। জান ও মামা, হ্যাঁ বিশাল, ওরে এত জায়গায় রাখছে আপনি।
একজনের সময় নেই। হুম, চারটা রুম।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্যাস আছে গো।
হুম,
ও মামা, ও মা, বৈধ গ্যাস আছে এই যে।
সরকারি আর সব পাস করা, মানে সরকার যদি গ্যাস ছাড়ায় এই সময় সব ফেলাটা ফেলানো।
ও হ্যাঁ, বাথরুম, ও রুম সিস্টেম করছে, হ্যাঁ ফ্ল্যাট সিস্টেম।
হুম, এই মানে সিঙ্গেল ভাড়া দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি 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 বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি, না সিস্টেম ভালো করছে।
এন দুই রকম, এন দুইটা, এন দুইটা, দুইটা দুইটা, আর সব ফেলা।
ও আচ্ছা আচ্ছা, উপরে করছে দুইটা করে ফ্ল্যাট,
হুম, আর নিচে মানে চারটা রুম, দুইটা করে,
এক এক ফ্ল্যাটের রুম কয়টা করে?
এক ফেলারে তিনটা করে রুম, ডাইনিং রুম একটা,
ও আচ্ছা আচ্ছা, তিনটা করে রুম, ডাইনিং রুম একটা,
বাথরুম দুইটা।
এক এক ফ্ল্যাটে।
হুম,
ও বুঝছি।
ও সিঁড়ি বাইরে লড়ান লাগে
আপনি আমি উপর তো দেখে আপনি উঠেন না, সমস্যা নেই।
না, ওটা না।
আপনার রুম আবার দেখবেন না?
হ্যাঁ, একটা রুম দেখবো, যেখানে একটা রুম আমার দেখাবেন।
আগে উপরে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যান আপনি উপরে যান, আমি জিরাই।
হ্যাঁ হ্যাঁ বোন, আমি দেখি একটা। আপনার ভালো লাগে না।
এই যে ঘর আমি।
ও আপনার থাকেন?
না না,
ও আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি। এই আচ্ছা আসতেছি।
যার বাড়ি হ্যাঁ।
আচ্ছা আমি আসতেছি আসতেছি। সাততলা ফাউন্ডেশন, ঠিক আছে। এই দেখা যায় রোড, এই যে রোড, চারতলা কমপ্লিট হয়ে গেছে গা। পাক্কা দুই কাঠার মধ্যে, পাক্কা দুই কাঠার মধ্যে দুই ইউনিটের বাড়ি, ঠিক আছে। এই যে রোড, দুই ইউনিটের বাড়ি, পঞ্চাশ হাজার টাকার মতো রানিং ভাড়া আসে, পঞ্চাশ হাজার টাকার মতো রানিং ভাড়া আসে। এই আশেপাশের ভিউ, সাততলা করা যাবে। এখান থেকে স্টাফ কোয়ার্টার একদম কাছাকাছি, দশ টাকা ভাড়া, ঠিক আছে। স্টাফ কোয়ার্টার খুবই কাছাকাছি, দশ টাকা ভাড়া। এটা ব্যাংক কলোনিও বলে, একদম ঘনবসতিপূর্ণ এলাকা, ভাড়ার চাহিদা প্রচুর। মালিকের মূল্য একদম এক কোটি নব্বই লক্ষ টাকা, ফিক্সড নো এক কোটি নব্বই লক্ষ টাকা। দামাদামি করার জন্য কেউ ফোন দিবেন না, যাদের দামে পছন্দ হয় তারাই দয়া করে আমাকে ফোন দিবেন। পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া আছে, চারতলা কমপ্লিট, দুই কাঠা জমির মধ্যে চারতলা কমপ্লিট, সাততলা করা যাবে। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও ও পুরোটা টাইলস করা। হ্যাঁ,
হুম, সব তিনটা রুম, এই যে।
রুম রুম কটা বোন? তিনটা রুম। হ্যাঁ, বাথরুম দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি।
হুম, এই যে বাথরুম। হুম, এই যে রুম,
ও রুম তো বড় বড় করছে, বুঝছি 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 বোন।
না হই না, আল্লাহ ভরসা।
হ্যাঁ আচ্ছা বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
বারিন্দা হ্যান্ডা আছে।
গ্যাস যেখানে তো গ্যাস করে আছে, বৈধ গ্যাস। আচ্ছা বুঝছি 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 বুঝছি।
গ্যাস সব পাস করে সরকার যদি ছাড়ে
তিন,
আচ্ছা আচ্ছা,
তাহলে ওই সাততলা পর্যন্ত।
হ্যাঁ রুম তিনটা। হ্যাঁ
হুম,
আমগো দশটা, আমগো ইয়া দশটা চুলার ইয়া
তিনটা রুম, বাথরুম দুইটা।
তিনটা।
দাও, আরো বেশি।
ও পুরোটা টাইলস করছেন। হ্যাঁ আচ্ছা, হাজার টাকা ভাড়া পান?
হুম,
ও আমি আবার ওই যে ফ্ল্যাটে আবার এক ফ্ল্যাটে দুজন করে ওই যে দোতলা হেরা করতো এরকম।
হ্যাঁ,
সত্তর হাজার টাকা পুরো ভাড়া পান বর্তমানে? অত ভালোই।
আর পুরো ঘরে ঢুকছে সব দিকটা।
ওরে বাবা, সত্তর হাজার টাকা রানিং ভাড়া পায়, ঠিক আছে। কাজ করছে হেভি, এত কোনো সন্দেহ নাই।
দুইটা বল রানিং গ্যাস আছে বৈধ, এবং বাড়ার খুবই চাহিদা এখানে, খুবই চাহিদা। দাম তো যা বলে দিলাম, যদি এই দামে পছন্দ হয় তাহলেই আমার সাথে যোগাযোগ করবেন।
নাকি বাইক
হ্যাঁ, কেউ
এখন তো ব্যথা নিয়ে
কেউ কি আর বেচা নিয়ে তো এরকম বিল্ডিং করে? দুই কাঠার মধ্যে তো হেভি কাজ করছে, বুঝেই যায়। ফ্লোরও করছে অনেক ওষা।
ভবিষ্যৎ পানি যাবে কম।
হ্যাঁ, ওষা করছে, ঠিক আছে।